অন্তত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে, অন্তত ব্যথিত হৃদয়ে আমরা আজকে সাম্যর জানাজা সম্পন্ন করেছি। তার লাশ সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিজ ক্যাম্পাসে তার সেই মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটেছে। এটা আমাদের জন্য এটা খুবই দুঃখ ভারাক্রান্ত বিষয় আর কি। ছাত্রদল এই ঘটনাকে সুষ্ঠু তদন্তের দাবি করছে। যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে, শুধুমাত্র যে নামমাত্র অ্যারেস্ট না করে যারা ঘটনার সাথে আসলেই জড়িত, আসলেই কী ঘটনা ঘটেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমাদের দাবি থাকবে যে 24 ঘন্টার ভিতরে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে যেন গ্রেপ্তার করা হয়। সাথে সাথে আজকে আমরা ছাত্রদলের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা বিক্ষোভ মিছিল পরবর্তী ভিসি কার্যালয়ের সামনে সমাবেশ করেছি। সেইখান থেকে আমরা এই ব্যর্থ ভিসি এবং প্রক্টর যারা নিজ ক্যাম্পাসে তার ছাত্রের নিরাপত্তা দিতে পারে না, তাদের পদত্যাগের দাবিতে সাধারণ শিক্ষার্থীর সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং সমগ্র বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে যারা ছাত্ররা আছে এই যৌক্তিক দাবি তুলেছে। আমরা মনে করি যে ক্যাম্পাসের ভিসি এবং প্রক্টর সেই ক্যাম্পাসের ছাত্রের নিরাপত্তা দিতে পারে না, তাদের এই চেয়ারে বসে থাকার কোনো যৌক্তিক দাবি নেই। আমরা তাদের পদত্যাগ দাবি করছি এবং সাথে সাথে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জোর দাবি জানাচ্ছি। আমরা শুধুমাত্র এই একটি ঘটনাই না, এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছাত্রদলের খুন হয়েছে, এর আগে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পারভেজ খুন হয়েছে, গতকালকে সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তার নিজ ক্যাম্পাসে খুন হয়েছে। আমরা বিগত 17 বছর যাবৎ কিন্তু ছাত্রদল রাজপথে থেকে অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে। এই ঘটনাগুলো আসলে মানে উদ্দেশ্যপ্রণোদিতভাবে হচ্ছে কিনা বা ছাত্রদলের নেতাকর্মীদের টার্গেট করে এই হত্যাকাণ্ডগুলো চালানো হচ্ছে কিনা, এই বিষয়গুলোকেই আইন শৃঙ্খলা বাহিনীকে খুঁটিয়ে দেখার জোর দাবি জানাচ্ছি।
সাম্য হত্যার ঘটনাটা আসলে পরিকল্পিত, কারণ আমরা একই ব্যাচের, আমরা বন্ধু, আমরা সবসময় একসাথেই থাকি এবং ও যে কত শান্ত একটা ছেলে সেটা আমরা সবাই জানি। এখন উদ্যানের যে মাদকের বিষয়টা সেটা প্রশাসনের দায়িত্বের মধ্যে পড়ে, সেটা আসলে আমরা কতটুকু এটা নিয়ে মাথা ঘামাবো, এটা আমরা দাবি করতে পারি যে প্রশাসন এটা নিয়ে ব্যবস্থা নেবে। আমরা এটা নিয়ে অলরেডি অনেক বেশি দাবি জানাচ্ছি এবং আমরা এ নিয়ে কাজ করা শুরু করেছি এবং আমাদের ভিসি বরাবর, প্রক্টর স্যার বরাবর আমরা এটা নিয়ে প্রজ্ঞাপন দিয়েছি, কিন্তু তার পরবর্তীতে আসলে এটা নিয়ে কোনো কাজ করা হয়নি। এবং শুধু ওখানে কেন, উদ্যান কেন্দ্রিক ব্যবস্থার কারণে আমাদের মেয়েদের হলগুলোও তো অনিরাপদ। এবং সুফিয়া কামাল হলের সামন যদি আপনারা দেখতে চান, দেখবেন যে মাদকের আখড়া বলা হয় ওটাকে। তো আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিতরে আসলে নিরাপত্তাটা একদমই নাই। কে বা কারা জড়িত মানে প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, এটা একদম ওপেন সিক্রেটের মতো একটা বিষয়, প্রশাসন কোন বিচার নিচ্ছেন, তাহলে বলতে হবে যে প্রশাসন এটার পিছনে আছে এবং তাদের দায়ভার আমরা দিতেই পারি। ভিসি স্যার এবং প্রক্টর স্যার বা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের প্রত্যেক শিক্ষার্থীর নিরাপত্তার দায়ভার নিতে বাধ্য। আপনারা কিছুদিন আগে জুলাই গণ অভ্যুত্থান দেখলেন। জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এরকম একটি ঘটনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঘটবে, এটা অপ্রত্যাশিত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।